আমাদের স্বচ্ছতার সাথে দায়িত্ব পালন করে আপনাদের যে মনোবাসনা, যে নিরাপত্তা, সেটা দেওয়ার সর্বোচ্চ এই এক লক্ষ বিশ হাজার মানুষের প্রতিচ্ছবি বা প্রতিনিধি। আপনাদের মাধ্যমে পুরো জেলার মানুষের অবস্থা সম্পর্কে আমরা জানতে পারলাম, আপনি কি চান, কোন অবস্থায় আছেন। যারা আপনাদের নিরাপত্তার বিঘ্ন ঘটাচ্ছে তাদেরকে আমরা আইনের আওতায় এনে তাদেরকে শাস্তির ব্যবস্থা করবই। ইতিপূর্বে পনেরো বছর যেভাবে মানুষকে নির্যাতনের মাধ্যমে আইন প্রয়োগ করেছে, ওই রকম কারোর উপরে নির্যাতন করে আইন প্রয়োগ করা হবে না। তিনি তার পরিচয় যেটাই হোক, আপনারা আমার কথা নিঃসন্দেহে বুঝতে পারছেন। হয়তো কোনো গোষ্ঠী বা কোনো দল তার উপরেও কি নির্যাতন করা কি ঠিক হবে? ওই যে ভাই, একজন ভাই বলতেই পারলে না, তিনি কেঁদে দিলেন, এরকম কি কোনো একজন ব্যক্তির প্রতি হওয়া উচিত? সেটাও আপনারা চান না, সেটা আমরা করব না নিঃসন্দেহে। এখানে আইন শৃঙ্খলার অবনতির জন্য মেইন কারণটা আপনারা যেটা দাঁড় করাচ্ছেন সেটা হচ্ছে মাদক। মাদক ইনশাআল্লাহ ছয় মাসের মধ্যে একেবারে জিরো হবে, হবেই হবে ইনশাআল্লাহ। আপনারা পুলিশের দিকে আঙ্গুল তোলার চেষ্টা করেছেন, আমি দায়িত্ব নিয়ে বলছি, আঠারো থেকে আঠারো বছরের অধিক সময় আমি বাংলাদেশ পুলিশের চাকরি করেছি। এই দেশের একজন জনগণ আমাকে একটি টাকাও আজ পর্যন্ত দিতে পারে নাই। আমার এই দুটো ঠোঁট আজ পর্যন্ত সিগারেট টাচ করে নাই। অর্থাৎ আমি যেরকম আমি যেরকম আমার এই জেলার বা এই থানার পুলিশ সেরকম হতে হবে এবং হবে। আমার মতো যদি তিনি কোনো পুলিশ সদস্য না হতে চান, তিনি এই জেলায় বা এই থানায় থাকতে পারবেন না। ঠিক আছে, আপনারা নিশ্চিন্ত থাকেন, যারা আপনাদেরকে অশান্তি সৃষ্টি করে তাদেরকে আমরা আইনের আওতায় আনবো, এটা আপনারা নিশ্চিত থাকেন। আপনাদের প্রতি একটা অনুরোধ, সেটা হচ্ছে আপনারা বর্ডার এলাকায় বসবাস করেন, খুবই একটু সাবধানে থাকবেন। বর্ডার এলাকায় অনেক কিছু কিছু নিয়ম কানুন আছে, আপনার নিয়ম কানুনগুলো মেনে চলবেন, যেন আপনাদের দ্বারা কোনো জাতীয় কোনো গুরুত্বপূর্ণ ইস্যু সৃষ্টি না হয়। বন্দর আছে, বন্দরটা যেন সক্রিয় থাকে, সচল থাকে। এই বন্দর যদি সচল থাকে তাহলে এখান থেকে যে শুল্ক আমরা পাই, তাহলে তাদের জাতির দেশের অর্থনীতিতে ভূমিকা রাখবে। আপনারা যদি শান্তিপূর্ণভাবে ব্যবসা বাণিজ্য কাজ কারবার যার যে পেশা আছে সেটা যদি আপনারা করতে পারেন, তাহলে কি আপনারা যদি কাজটা করতে পারেন, তাহলে কাজের মাধ্যমে কি হবে, দেশের অর্থনীতির চাকা সচল থাকবে। দেশের অর্থনীতির চাকা যদি সচল থাকে, আমাদেরও বেতন বাড়বে। আপনারা যদি ইনকাম না করতে পারেন, আপনারা আপনারা যদি অর্থনীতির চাকা গতিশীল না করতে পারেন, তাহলে তো আমাদের বেতন বৃদ্ধি পাবে না। এই জন্য আপনারা ভালো থাকেন, এইটাই আমরা চাই। আমাদের উপর যে অর্পিত দায়িত্ব, এই দায়িত্ব আমরা যথাযথভাবে পালন করার চেষ্টা করব। তবে আপনারা দেখেছেন পৃথিবীতে কোথাও জিরো পার্সেন্ট ক্রাইম এরকম পৃথিবীর কোথাও দেখা যায় না, দেখা যায় না। ক্রাইম সেটা যেন সহনশীল পর্যায়ে থাকে যে না এটা এরকম হয়েছে, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, আপনারা যারা এখানে সুধীজন আছেন বিভিন্ন পর্যায়ে সবাই আপনি এই উপজেলার বলতে গেলে যারা দায়িত্বশীল, যারা মুরব্বী, যারা মোটামুটি সমাজের সাথে চলেন, সবাই এখানে উপস্থিত। ইউনো সাহেবও আছেন। ইউনো সাহেব কিন্তু আপনাদের মানে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ অন্যতম দায়িত্ব ওনার উপরেও। উনি দেশের এই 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 উপজেলার সার্বিক দায়িত্ব পালন করেন উনি, তার ভিতর কিন্তু আইন শৃঙ্খলা অন্যতম। আইন শৃঙ্খলা যদি ভালো না থাকে তাহলে অন্য সেক্টরগুলো সুস্থ থাকে না, ভালো থাকে না। এই জন্য আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ বা আইন শৃঙ্খলা স্বাভাবিক থাকা হচ্ছে সমস্ত কাজের প্রধান শর্ত। এই জন্য আপনারা যে তথ্য দিয়েছেন, যে সকল জায়গায় ট্রাফিক পুলিশ দেওয়া, যে সকল ডিজে গান হয়, যে সকল জেলায় মাদক স্পট আছে, সে সকল আপনারা এই যে আমাদের তথ্য দিয়েছেন, এটাই আপনাদের কাছ থেকে চাই, আর কিছুই চাই না। আপনাদের কাউকেই আপনাদের ধরতে হবে না, আমরাই ধরবো। আপনারা কেউ আইন হাতে তুলে নেবেন না, কাউকে আপনি ধরতে যাবেন না, আপনি আমাদেরকে বলেন, ঠিক আছে, বলেন, দেখেন, একটু ওয়েট করেন, এই যে আমির সাহেব বলেছেন একটু ওয়েট করেন, ধৈর্য ধরেন, অবশ্যই তার ফলাফল পাবেন, নিঃসন্দেহে পাবেন। আমাকে আপনারা ফোন দিবেন, কোনো ভয় নেই, আমাকে আপনাকে ফোন দিবেন। আমার ওসি সাহেবের যে নাম্বার, লাস্টের যে ডিজিট, ওই ডিজিটটা আমার নাম্বারে জিরো, অর্থাৎ টু জিরো, লাস্টের ডাবল জিরো, এই আর সবই এক। তো আমাকে ফোন দিয়ে জানাবেন, কোনো সমস্যা। আমি টোয়েন্টি ফোর আওয়ার কাজ করি, টোয়েন্টি ফোর, যখন ঘুমিয়ে থাকি রাতের বেলা তখন ফোন আসে, ফোন রিসিভ করি, কথা বলি, আবার ঘুমাই, ফোন রিসিভ করি, কথা বলি, আবার ঘুমাই, ঠিক আছে। তেরোটা থানা, তেরোটা থানা দশটা থেকে বারোটার মধ্যে সবাই ফোন দেয়, সব এরপরেও ফোন দেয়, স্যার এইটি হয়েছে, তখন তাদেরকে নির্দেশনা দিতে হয়। টোয়েন্টি ফোর আওয়ার কাজ করি। আমার পুলিশও, বাকি যে পুলিশ সদস্য আছে তারা হয়তো আমার মতো এরকম সময় দিবে না, বাট তার উপরে যে যতটুকু সময় ডিউটি থাকবে সেটা আমার মতো করে দায়িত্ব পালন করবে, সেটা ওই ফ্যাসিস্ট সরকারের পুলিশের মতো কোনো পুলিশ সদস্য কাজ করবে না, নিশ্চিত থাকা। তো আপনারা আর কি আর কিছু কিছু বলার আছে আমার? আর কিছুই বলার নেই। তো এখন আপনারা যেটা চান আমিও সেটা চাই। আপনারা নির্যাতিত হয়েছেন, আমিও নির্যাতিত হয়েছি, আমার পরিবারও নির্যাতিত হয়েছে, অর্থাৎ আপনারা আর আমি একই, ঠিক আছে, একই বেদনা, একই বেদনা নিয়েই আছি। সেই জন্য আমরা সবাই একসাথে চলবো। সামনের দিনগুলোতে হাকিমপুর যেন আজকের দিনের হাকিমপুর মানুষ যে অবস্থায় আছে, আগামীকাল যেন তার থেকে ভালো থাকে, এর পরের দিন যেন তার থেকে আরো ভালো থাকে। যা মার্চ মাসে যেভাবে থাকবে, মার্চ এপ্রিল মাসে যেন দেখি যে না আমরা মার্চ মাসের থেকেও ভালো আছি। এভাবেই আমরা আমাদের থানাকে এগিয়ে নেব, এভাবে পুরো দেশটা, আমাদের জেলাটা, পুরো দেশটাই আমরা এগিয়ে নিয়ে যাব। আমরা আর পিছনের কোনো কালিমা আর আমরা স্মরণই করতে চাই না। আমি তো পাঁচ তারিখের আগে কি হয়েছে এইটা নিয়ে ব্যস্ত না থেকে জনগণকে কিভাবে সামনের দিকে নিয়ে যাওয়া যায় সেই কাজে ব্যস্ত আছে কর্তা ব্যক্তি, তারা নীতি নির্ধারক, তিনারা আছেন, তিনারা ফর্মুলা তৈরি করেন, তিনারা সিদ্ধান্ত দেন, আমরা সেই সিদ্ধান্ত বাস্তবায়ন করব। কিন্তু আমরা পিছনকে নিয়ে একেবারে পড়ে থাকা এটা ঠিক হবে না।